হ্যালো বন্ধুরা, তো আজকে চলে আসলাম আমরা ময়নাঝোড়া। ময়নাঝোড়ায় দেখুন এই যে ফ্রাস।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
হ্যালো বন্ধুরা, তো আজকে চলে আসলাম আমরা ময়নাঝোড়া। ময়নাঝোড়ায় দেখুন এই যে ফ্রাস,
খুব সুন্দর।
বিশাল
समझ रहे हो? समझ
বিশাল বড় জঙ্গল আছে,
মাঝখানে রাস্তা শুধু হাতি হাতি বাঘ পুরা বাইর হয়,
বড় বড় পুরা গাছ আছে, হাতি বাঘ এগুলাতে পুরা পুরা বাইর হয়। এখানে কিন্তু রিক্সের জায়গা, তাও আমরা আসছি এখানে স্নান করার জন্য।
তাও তাও আমরা আসছি।
কিন্তু আজকে প্রচুর গরম, প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি। তো আজকে আমরা নদীতে স্নান করাবো। তো নদীর প্লেসটা আমি দেখাচ্ছি, চলো নদীর প্লেসটাকে দেখাচ্ছি আমি। হ্যাঁ,
এই জায়গাগুলো দেখতে আমার খুব সুন্দর লাগে।
তো হ্যাঁ,
I simply am not.
যে যাইতে লাগে নদীর ওদিকে, এই যে দেখো ঘন জঙ্গল,
क्या बोला तूने?
আর এখানকার জল কিন্তু অনেক ঠান্ডা, বরফের মতন। প্লেসটা কিন্তু অনেক ভালোই আছে, দেখতে সুন্দর লাগে। দেখো এই রাস্তা দিয়ে চলে যাবে নদীটা। মাই হিরো বাইক লাগানো আছে। তো এখন আমি নদীতে নামবো। এই যে এই যে এটা নদী, এই দেখো নদীর জল পুরো ঠান্ডা,
Nice.
এই এগুলো পুরো ঠান্ডা আছে নদীর জল। নদীর জল অনেক ঠান্ডা আছে। পিছনে ওই যে একটা ব্রিজ, অনেক লোকজন আসছে স্নান করার জন্য। তো এখন আমরা ড্রেস খুলবো, এই নদীর জলে ঠান্ডা ঠান্ডা জলগুলো দিয়ে স্নান করব, আর এই নদীর জলে ঠান্ডার এনজয় নিব।
Meanwhile.
এই পিছনে দেখো অনেক জঙ্গল আছে, ফাড়াস আছে,
Okay.
এখানে কিন্তু হাতি বাঘ পুরো আসে, কিন্তু পুরা রিক্সের জায়গা। তো চলো এখন আমরা স্নান করব। স্রোত দেখো,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल हम मालूम है।
খতরনাক ঠান্ডা আছে কিন্তু জলগুলো। স্নান করবো,
हरामी मानुस दो दिल में।
পুরো ঠান্ডা পানি।
उठा ले रे बाबा, उठा ले।
স্নান করা হয়ে গেছে, এখন আমরা চলে যাব।
खत्म।
তো টাটা বাই ময়না ঝরা, টাটা বাই ময়না। ফরাস ঘন জঙ্গল, এই জঙ্গলে কিন্তু খাতারনাক রিস্ক আছে। এই যে দেখো, এই এই জঙ্গলে কিন্তু খাতারনাক রিস্ক আছে, কিন্তু ভয়ঙ্কর জায়গায় এটা। এটার নাম হলো ময়না ঝরা,
क्या बोला तूने?
নামটাই হলো ভয়ঙ্কর ময়না ঝরা। কাঠের ব্রিজ। এই যে এখন চলে যাচ্ছি ময়না ঝরা থেকে। আমার স্নান করা হয়ে গেছে।
समझ रहे हो?
আজকে প্রচণ্ড গরম ছিল।
নিউটনে রেলগেটে
তো আমরা চলে আসলাম রেলগেট।
ये बड़ी अच्छी बात कही आप।
তো রেলগেটের সিনটা দেখে নিবা।
নেই, মুজনাই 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 রেলগেট।
এটাকে বলে মুজনাই রেলগেট।
Meanwhile.
তারপরে শিশুবাড়ি বাজার।
মুজনাই রেলগেট। এদিকে আছে স্টেশন।
চলে আসলাম আমাদের শিশুবাড়ি বাজার।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल हम मालूम।
কালকে বাজার লাগবে, কালকে বাজার লাগবে, আজকে লাগে না, আজকে হালকা ফুলকা বাজার মার্কেট হবে।
ওকে।
তো এই যে এখানে লাগে শিশুবাড়ির মার্কেট, এখানে টোটো স্ট্যান্ড, শিশুবাড়ির স্কুল, গার্লস স্কুল। চলে আসলাম হাই রোড দিয়ে যাইতে লাগবে আমাদেরকে, এই হাই রোড।
खत्म, bye bye, Tata.